বৈশাখী দাবদাহ দুপুরে অমলের মতো হতে জব্দ, দইওয়ালা সুর ভাসে বাতাসে, রিনিঝিনি নুপুরের শব্দ। রোদ পড়া এলো চুল ঝিকমিক, আলতায় প্রজাপতি উড়ে যায়, সাদা কালো মেয়ে করে শাড়িতে ভিজে যাওয়া মন যেন বনসাই। জলে ভিজে ছিঁড়ে গেছে অযত্নে সযত্নে লেখা নাম প্রেমিকের, বর্ষার থই থই রাস্তায় হয়ে গেছে নৌকা কাগজের। শ্রাবণের সন্ধ্যায় টিউশন, হারিকেনে মায়াবিষে দৃষ্টি, ঝরে পড়ি প্রকৃতির রাঙিনায় হেলসে গড়ি হয়ে বৃষ্টি। পেজা মেঘ পাল তুলে দাঁড় বায় শরতের মখমলি আকাশে, কাশফুল নদীকূল একাকার আগমনী সুর ভাঁজে বাতাসে। অষ্টমী উর্বশী সন্ধ্যায় হাজার তারার কণা উড়ে যায়, আলোক শয্যা মোড়া রাস্তায় জোনাকির পাখা নিয়ে ছুঁতে চাই। রক্তিম বিকেলের বনানী, শ্যামলিমা ঝরে পড়ে বাতাসে, ক্যানভাস হয়ে যাক দৃষ্টি, শূন্যতা ভরে দিও সবুজে। সাইকেল হলুদ তার ওড়না মিশে আছে ঝরে পড়া পাতাতে, কলেজ ক্যান্টিন থেকে মেঠো পথ শালবন মহুলের প্রান্তে। ক্যামেলিয়া হাসি ছোটে বাগিচায়, জ্বালা ধরা রূপে তার মরমে, এক্সাম ব্যস্ততা হাঁসফাঁস, মরা মন হাত সেকে আগুনে। ভেসে চলি কনকনে হাওয়াতে, উত্তরে জানালাটা বন্ধ, অবহেলায় পড়ে থাকে চিঠিটা, ভরে দিই আতরের গন্ধ। আকাশেতে চাঁদ ছিল রাত্রে, আমি ছিলাম ধূলিকণা মাত্র, উড়েছিলাম ফাগুনের হাওয়াতে মায়াবী সে চাঁদটাকে ধরতে। হাওয়া থামে ঝরে পড়ি পলাশে, তার রঙে মিশে ফাগ আবিরে, চাঁদ এসে ধরা দেয় জ্যোৎস্নায় লাল নীল গৈরিক বাহারে।